দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না।
দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা।
দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশই হলো আমার, এই দেশই হলো আমার একমাত্র ঠিকানা। দেশের বাইরে আমার কোনো কিছু নেই।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।